যারা সব সময় কিছু না কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করতে থাকেন, অন্যভাবে বললে যাদের ওভারথিংকিং এর সমস্যা আছে, তারা এই কথাটি মনোযোগ দিয়ে শুনুন। এক লাইনেই বলি, ওভারথিংকিং আপনার জীবনকে ধ্বংস করছে। আপনি কি এই সায়েন্টিফিক ব্যাপারটি সম্পর্কে জানেন যে বিজ্ঞান বলছে যেসব মানুষ স্বাভাবিক মাত্রায় চিন্তা করে তাদের ব্রেইন বেশি ভালোভাবে কাজ করে, কিন্তু যারা অতিরিক্ত চিন্তা করে তাদের আইকিউ লেভেল আসলে ধীরে ধীরে কমতে থাকে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত আপনি নিজেই বলবেন, ভাই আসলেই উপকার হলো। আপনি একজন ছাত্র হন বা পূর্ণবয়স্ক চাকরিজীবী হন, আজকের যুগে প্রায় সবাই কোনো না কোনোভাবে ওভারথিংকিং এর শিকার। হয়তো আপনি বুঝতে পারছেন বা পারছেন না, তবে এটাই ঘটছে। কারণ আজকালকার দুনিয়ায় কেউ সত্যি শান্তিতে আছে এটা ভাবা একটু কষ্টকর। আপনি সবসময় কিছু না কিছু নিয়ে চিন্তা করতেই থাকেন, তাই তো? একটা কিছু চিন্তা করছেন, ততক্ষণে অন্য দিক থেকে আরেকটা চিন্তা এসে আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে। ভেতরে ভেতরে আসলে এটা আপনাকে গিলে খাচ্ছে, ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। আপনি যদি স্টুডেন্ট হন তাহলে পড়াশোনার টেনশন, চাকরিজীবী হলে অফিস বা ভবিষ্যৎ নিয়ে টেনশন, আর এসব কারণে আপনার মাথার ভেতরে সারাক্ষণ কিছু না কিছু চলতেই থাকছে। বিজ্ঞানের দৃষ্টিতে ওভারথিংকিং আসলে আপনাকে আরো দুর্বল করে দিচ্ছে, আপনার জীবনকে ধ্বংস করছে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির অনেকগুলো সায়েন্টিফিক গবেষণা থেকে জানা গেছে যে ওভারথিংকিং আপনার সৃজনশীলতা শক্তি বা ক্রিয়েটিভিটি কমিয়ে দিতে থাকে আর আপনার মস্তিষ্কের স্বাভাবিক বৃদ্ধিকে স্লো করে দেয়। অতিরিক্ত চিন্তা করা আপনার মস্তিষ্কের নিউরনের কার্যকারিতা এবং শক্তি কমিয়ে দিতে থাকে। এরকম ওভারথিংকিং এর সমস্যার সমাধান এখন শুনুন। একটি গল্প যা আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। খুব অদ্ভুত কিন্তু সত্য একটা কাহিনী যেটা আপনার চিন্তা সম্পূর্ণভাবে বদলে দেবে। হ্যারি ইউডিনি নামে একজন জাদুকর ছিল। সে দাবি করত যদি তাকে পৃথিবীর যে কোনো জেলের ভিতরে ঢুকিয়ে দিয়ে লক করে দেওয়া হয়, তবুও সে ওই জেলের তালা খুলে বাইরে বের হয়ে দেখিয়ে দিতে পারবে। তারপর ইউডিনিকে অনেক ছোটখাটো জেলাররা ডাকে আর তাকে জেলখানার ভেতরে লক করে দেয়। কিন্তু প্রত্যেকবার কোনো আশ্চর্য উপায়ে সে সেখান থেকে বেরিয়ে আসত, কোনো চাবি ছাড়াই। সে এটা কিভাবে করত কেউ জানত না। শুধু মানুষের চোখে ধরা পড়েছিল যে সে তার পরনের বেল্টের নিচে একটা লম্বা আর নমনীয় স্টিলের তার রাখত, আর মনে হয় সেটাই সে তালার লকের ভেতর ঢুকিয়ে সে কোনো জাদুকরী উপায় ব্যবহার করত তালা খোলার জন্য। কিন্তু কোনো মানুষ তো শুধুমাত্র একটা স্টিলের তার দিয়েই সব তালা খুলতে পারে না। একটা তালা খুলতে পেরেছে ঠিক আছে, কিন্তু ইউডিনিকে যতবার তালার ভিতরে রাখা হয়েছিল সবগুলো তালা সে সফলভাবে শুধু একটা তার দিয়েই খুলে বেরিয়ে আসতে সক্ষম হচ্ছিল।
নিজের এই ক্ষমতার কারণে সে ধীরে ধীরে ফেমাস হতে থাকে। তারপর একদিন একটি বিশাল বড় জেলের জেলাররা ইউডিনির এই কাহিনী শুনতে পায় যে কিভাবে তাকে কোনো জেলে বন্দি করার পর সে বেরিয়ে আসে মাত্র 1 ঘন্টার ভিতরেই। ওই জেলের একজন জেলার সিদ্ধান্ত নেয় সে ইউডিনিকে দুনিয়ার মধ্যে সব থেকে ভয়ঙ্কর দরজার মুখোমুখি করবে। এমন একটা জেলের দরজা যেটা খোলা দুনিয়ার কারো পক্ষেই সম্ভব না। ওই জেলের জেলাররা ইউডিনিকে চ্যালেঞ্জ করলো যে আসো আর 1 ঘন্টার ভিতরে আমাদের জেল থেকে বাইরে বেরিয়ে দেখাও। এরপর একটা দিন ঠিক করা হলো আর ইউডিনিও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলো। অনেক মানুষের সামনে ইভেন্টটা শুরু করা হলো। ইউডিনি আসলো, সবাই তালি দিয়ে তাকে স্বাগত জানালো আর অনেক কনফিডেন্সের সাথে ইউডিনি জেলের ভিতরে ঢুকে গেল। আর তখনই সেখানে দাঁড়িয়ে থাকা একজন গার্ড ইউডিনিকে ডাকলো আর তার কানে কানে বলল যে এটা সারা দেশের সব থেকে শক্তিশালী আর সবচেয়ে আধুনিক জেলের দরজা। এই কথা শুনে ইউডিনির কনফিডেন্স একটু কমে গেল। তারপরেও তার মনে হলো সে এই দরজাও খুলে ফেলবে নিজের ম্যাজিক ট্রিক্স দিয়ে। তারপর দরজা লক করে দেওয়া হলো। এবার আসলো ইউডিনির ম্যাজিক দেখানোর পালা। সে তার পরনের বেল্টটা খুলল আর একটা বড় স্টিলের পিন বের করলো। যেমনটা বলেছিলাম, ওই পিনটাই সেই জিনিস ছিল যেটা সে দরজার তালার ভেতর ঢুকিয়ে তালা খুলে ফেলতো। এটা সে সব সময় লুকিয়ে রাখত। ইউডিনি তারপর এটাকে তালার লকের ভিতরে ঢুকিয়ে তালাটা খোলার চেষ্টা করতে থাকলো। এর আগে ইউডিনি হাজারো তালা আনলক করে ফেলেছিল, এই জন্য মানুষের সম্পূর্ণ বিশ্বাস ছিল এইবারও ইউডিনি 1 ঘন্টার ভিতরে সহজেই তালা আনলক করে ফেলবে। কিন্তু ইউডিনির কানে ঢুকে গিয়েছিল যে এটাতে সারা দেশের মধ্যে সব থেকে শক্তিশালী তালা লাগানো হয়েছে। এবার সে নিজের কাজ শুরু করলো আর তালা আনলক করা শুরু করে দিল। 30 মিনিট পর ইউডিনির চেহারায় যে কনফিডেন্স ছিল, যেটা নিয়ে সে জেলের ভিতরে গিয়েছিল, তা আস্তে আস্তে বেরিয়ে যেতে থাকলো আর তার মন ধীরে ধীরে দুর্বল হতে থাকলো। 1 ঘন্টা পরে তার ঘামে গোসল হওয়ার অবস্থা হয়ে গেল, কিন্তু তারপরেও সে তালাটা তখনও খুলতে পারেনি। 2 ঘন্টা হয়ে গেল, তারপরেও সে তালাটা এখনো খুলতে পারেনি। 2.5 ঘন্টা হতে হতে সে হার মেনেই নিল আর রেগে গিয়ে ওর হাত দিয়ে ওই দরজার উপরে জোরে একটা আঘাত করলো। আর তখন সে দেখল জেলের ওই দরজা আসলে লক করা ছিলই না।
এখন খোলা তালাকে কেউ আবার কিভাবে খুলতে পারবে? এই জন্য সে তালার ভেতরের মেকানিজমে কনফিউজ হয়ে গিয়েছিল। অন্যদিকে ওই গার্ডও ওকে বলেছিল এটা দেশের সব থেকে ভালো তালা, যে কথাটা তার মনে গেঁথে গিয়েছিল। আর সে এমন একটা কিছুর মধ্যে ফেসে গিয়েছিল যেটার বাস্তবে কোনো অস্তিত্বই ছিল না, যে ব্যাপারটা সত্য ছিলই না। ওই দরজাটা আসলে লক করা ছিলই না। সত্যি ওটা দুনিয়ার সব থেকে বেস্ট লক ছিল। হ্যাঁ, ওই দরজাটা লক করা ছিল, সম্পূর্ণভাবে লক করা ছিল, কিন্তু কোথায় জানেন? ইউডিনির মাথার ভেতরে। এই কম্পিটিশনের আগে ইউডিনিকে ওই গার্ড বলেছিল দেশের সব থেকে বেস্ট তালাটাই এখানে লাগানো হয়েছে। আর এই কথাটাই ইউডিনির মস্তিষ্কে গেঁথে গিয়েছিল, আর সে এটা নিয়েই ওভার থিঙ্কিং করতে শুরু করে দিয়েছিল। এমন একটা জিনিস নিয়ে ওভার থিঙ্কিং যেটা ছিলই না, যেটার কোনো অস্তিত্বই আসলে নেই। সায়েন্টিফিক রিসার্চ অনুযায়ী একজন মানুষের একদিনে 70,000 ভিন্ন ভিন্ন চিন্তা মাথায় আসে, কিন্তু এর মধ্যে 95%ই কোনো কাজের নয়। আপনিও আপনার জীবনে ওভার থিঙ্কিং এরকম জিনিসের জন্য করেন যেগুলো আসলে আপনার জন্য সমস্যাই নয়। আর ইউডিনের মতোই আপনিও আপনার জীবনের সত্যিকারের লক্ষ্যগুলোর প্রতি ফোকাস করতে পারেন না। ওই গার্ডের মতোই আপনাকেও কেউ একজন এসে যে কোনো কথা বলে চলে যায়, আর আপনি ওভার থিঙ্কিং করে নিজের জীবন ধ্বংস করতে থাকেন। আপনার জীবনে এমন কি আছে যেটা আপনার মনে হয় আপনি পারবেন না? কতগুলো দরজা আপনার জীবনে বন্ধ, আপনি একটু মনে করে দেখুন। তাহলে শুনুন, দরজাগুলো আসলে বন্ধ নয়, সেগুলো আসলে আপনার ব্রেইনের মধ্যে বন্ধ। আপনার জীবনে নিশ্চয়ই আপনার সাথে এমন ঘটনা অনেকবার ঘটেছে যেখানে সমস্যার সমাধান একদমই সিম্পল ছিল, কিন্তু আপনি ওভার থিঙ্কিং করে করে সহজ ব্যাপারগুলোকেও জটিল করে ফেলেছিলেন, যেমন ইউডিনির সাথে হয়েছিল। যদি ইউডিনি শুরু করার আগেই দেখে নিত দরজা আসলে লক করা ছিলই না, তাহলে হয়তো সেদিন ওর ওরকম অপমান হতে হতো না। ওকে এমন একটা তালার সম্মুখীন হতে হয়েছিল যেটা ছিল ওর মস্তিষ্কে। একজন আফ্রিকান দার্শনিক বলেন, যখন আপনার ভিতরে কোনো শত্রু থাকবে না, তখন বাইরের শত্রু আপনার চুলও বাঁকা করতে পারবে না। শত্রু বলেন, ভয় বলেন, সব আপনার ভিতরে। যখন আপনার ভেতরের শঙ্কা সরিয়ে দিবেন, কনফিডেন্স জাগিয়ে তুলবেন, তখন বাইরের মানুষ আপনার কিছুই করতে পারবে না। ব্রেইন আপনার জন্য এতটাই ভূমিকা পালন করে, কিন্তু সাথে সাথে ব্রেন যতটা বন্ধু হিসেবে থাকবে আপনার জীবনে, ততটাই ব্রেনের অন্য সাইড আপনাকে মিথ্যা বলবে যে তুমি এটা করতে পারবে না, তুমি এটা করার যোগ্য নও, তুমি এটা কখনোই করতে পারবে না, আরও অনেক কিছু।
কিন্তু কি করতে হবে? নিজের মধ্যে বিশ্বাস রাখতে হবে, বেশি দুশ্চিন্তা করা যাবে না, আর নিজের কাজ মনোযোগ দিয়ে করে যেতে হবে। কারণ ইউডিনি আমাদের দেখালো যে যে তালায় লাগানো আছে সেটা আসলে আপনার মাথায়। আসলে দুনিয়াতে কোনো তালাই নেই, আপনি যে কোনো কিছুই করতে পারেন। আর আপনি যদি মনে করেন আপনি একটা কাজ করতে পারেন কিন্তু আর একটা পারেন না, তো এই মিথ্যা ধারণা শুধুমাত্র আপনার ব্রেনের ভিতরে। ইংরেজিতে একটা বিখ্যাত উক্তি আছে, think less live better, think less live more. মানে আপনি কম চিন্তা করুন, ভালোভাবে বাঁচুন। আপনি কম চিন্তা করুন, আপনি বেশি দিন বাঁচুন। এই উক্তিটি আপনার অনুসরণ করা উচিত যদি আপনি সুন্দর জীবন উপভোগ করতে চান। তাহলে স্বপ্ন দেখুন বড় কিছু করার, তাহলে আপনার ব্রেনের ক্ষমতাও বাড়বে। চিন্তা করুন, কিন্তু ভালো কিছু নিয়ে চিন্তা করুন। সারাদিন সেগুলোই চিন্তা করুন যেগুলো আপনার জীবনে পজিটিভ প্রভাব ফেলে। ভালো চিন্তা কখনো overthinking আসতে দেয় না। ভালো চিন্তা ওভার থিঙ্কিংকে শেষ করে দেয়। ভালো চিন্তা করাকে কখনো overthinking বলা যায় না। ভালো কিছু নিয়ে overthinking করুন, ভালো কিছু করার চিন্তা যত বেশি পারেন করুন। এতে আপনার মাথা ব্যথা হওয়ার জায়গায় আরও বেশি শক্তিশালী হবেন। আপনি দেখবেন বেশি চিন্তা করা আপনার জন্য সমস্যা তখন হয়ে দাঁড়ায় যখন খারাপ চিন্তা আর নেগেটিভ চিন্তা আপনার মাথায় আসে। নইলে পজিটিভ চিন্তা যত বেশি হবে ততই আপনার জন্য ভালো, তত বেশি আপনার প্রতি মানুষ আকৃষ্ট হবে আপনার পজিটিভনেসের জন্য। কিন্তু দিনের মধ্যে সবচেয়ে বেশি চিন্তা আমাদের টেনশন করার মতোই আসে, খুশি থাকার মতো চিন্তা তো আমাদের মাথায় আসেই না। overthinking এর অন্য আরেকটা শিকড় আসলে আপনার আইডেন্টিটি বা আপনার পরিচয়, আপনার ইগো। আপনি আপনার ছোটবেলার ছবি বের করে একবার দেখুন, আপনি আপনার চেহারা হাসি মাখা দেখবেন বা আপনি নিজের খেলার ছবি দেখবেন। তুলনা করুন শৈশবে আপনি কেমন ছিলেন আর এখন আপনি কেমন হয়ে গেছেন। আপনি বুঝতে পারবেন আপনি যত ছোট ছিলেন আপনি তত কম চিন্তা করতেন, আর যতটা কম চিন্তা করতেন ততটাই খুশি থাকতেন। আসলে চিন্তা করাটা জরুরি, কিন্তু একটা সীমারেখা পর্যন্ত জরুরি। চিন্তা না করলে চলবেন কিভাবে? উন্নতি ছাড়া তো জীবনের কোনো মানে নেই। জীবন কিভাবে চলছে সেটা নিয়ে ভাবা নিঃসন্দেহে জরুরি, কিন্তু এত বেশি চিন্তা করা উচিত না যে আপনি ব্যালেন্স হারিয়ে ফেলেন। নিজের ব্রেনকে ব্যালেন্সে রাখাটা খুবই জরুরি। এই জন্য যে ইগো এর কথা আমরা বললাম, নিজে নিজেকে নিয়ে অহংকার কখনোই করবেন না, কারণ এটাই পরে গিয়ে overthinking এর রূপ ধারণ করে। যতটা কম অহংকার আর হাসি মুখে থাকতে পারেন ততটাই মানুষ আপনাকে পছন্দ করবে। এই ব্যাপারটি সবসময় মনে রাখবেন।
বাহ্যিক অবস্থা পরিবর্তন হওয়ার অপেক্ষা করবেন না, নিজেকে পরিবর্তন করুন। সাধারণ মানুষ এটাই চিন্তা করে যে জীবনে যখন সবকিছু ঠিক হয়ে যাবে, ভালো চাকরি পাবো, তখন আমি ভালো হয়ে যাব আর সবকিছু সুন্দরভাবে চলবে। কিন্তু সত্যিকারের ব্যাপার তো এর থেকে উল্টা। প্রথমে আপনাকে আপনার নিজেকে ঠিক করতে হবে, তখনই আপনার জীবনের ব্যাপারগুলো ভালো হতে শুরু করবে। যখন আপনি নিজেকে ইমপ্রুভ করতে থাকেন, নিজের উপর কাজ করতে থাকেন, তখন আপনার জীবনে অটোমেটিকলি ভালো কিছু হতে থাকে। চিন্তা করলে ভালো কিছু নিয়ে চিন্তা করুন আর সেটা নিয়ে কাজ করুন। আপনি ওভার থিঙ্কিং এজন্যই করেন কারণ আপনি নিজে পারফেক্ট না হয়ে দুনিয়ার বিষয়গুলো কন্ট্রোল করতে চেষ্টা করেন। আপনি নিজে আগে নিজেকে পারফেক্ট বানান, নিজের উপরে শ্রম দিন, নিজেকে ভালোভাবে তৈরি করুন, তখন দুনিয়ার সবকিছু অটোমেটিক ভালো হওয়া শুরু করবে। বর্তমানে বাঁচা শিখুন। কখনো কখনো এমন মনে হয় না যে ছোটবেলায় ভালো ছিল, যদি আগের সোনালি দিনগুলো আবার ফিরে আসতো। আপনি যাই করুন, পুরোনো দিন কখনো ফিরে আসবে না, হোক সেটা সুখের দিন ছিল বা দুঃখের দিন। আপনার অতীত আপনাকে ছাড়তেই হবে। অতীতে আপনি যে ভুলগুলো করেছেন, যখন সেসব নিয়ে চিন্তা করবেন আর ওভার থিঙ্কিং করবেন, তখন আপনি সামনে এগোতে পারবেন না, কোনোভাবেই পারবেন না। এটা লিখে রাখুন। যদি অতীতে বড় কোনো ভুল করে থাকেন তাহলে সেটা একসেপ্ট করে নিন আর মনে মনে বলুন, এখন আমি বদলে গেছি। একটা বিষয়ের উপর ফোকাস রাখুন। আপনার জীবনের সবথেকে বড় সমস্যা মূলত তখন থেকে শুরু হয় যখন আপনি হাজারটা বিষয় একসাথে ম্যানেজ করা শুরু করেন। জীবনে যা করতে চান একটাই বেছে নিন, একটি বিষয়ের উপর স্পেশালাইজড হয়ে যান আর আপনার সম্পূর্ণ শক্তি সেখানেই দিন। এরকম না যে দুই দিন একটা করলেন তো দুই দিন আরেকটা, এতে সব বিষয় গুলিয়ে যায় আর সবকিছু টেনশনে আপনি ওভার থিঙ্কিং শুরু করেন, তারপর এই ওভার থিঙ্কিং বাড়তে শুরু করে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। প্রতিনিয়ত ভালো কিছু জানানোর চেষ্টা করব।